ইভিনিং স্ন্যাক্সে কিছু চটপটা খেতে ইচ্ছা করছে, তাও আবার হেলদি হতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা তোমাদের জন্য। আজকে বানাচ্ছি দই বড়া। সাধারণত আমরা যেরকমভাবে বিউলির ডালের দই বড়া বানাই, এটা কিন্তু একটু অন্যরকমভাবে বানিয়েছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। এখানে হাফ কাপ মুগের ডাল আর হাফ কাপ বিউলির ডাল আমি তিন ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছিলাম। এখন ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেবো। যেহেতু মিক্সিং জারটা একটু ছোটো, তাই আমি দুইবারে পেস্ট করছি। প্রথমবার পেস্ট করে রেখে দিলাম একটা বাটির মধ্যে, আর এখন আরেকবার পেস্ট করব। ডালটা জারের মধ্যে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিহি পেস্ট তৈরি করবো। আর পেস্ট করার সময় আমি কিন্তু খুব বেশি জল ব্যবহার করিনি, ওই এক থেকে দুই টেবিল চামচ আমি জল দিয়েছি। পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন নুন, হাফ টি স্পুন দিয়ে দেবো গোটা জিরে, আর বেকিং সোডা দিয়ে দেবো দুই চিমটা মতো। এখন কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ব্যাটারটা হালকা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফেটাতে হবে। আর ফেটাতে ফেটাতে কিন্তু ব্যাটারের কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে, একটু সাদা কালার চলে আসবে। দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর হালকাও হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু একদম রেডি বড়া ভাজার জন্য। কড়াইয়ে তেল গরম হওয়ার জন্য কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। এখন একটা হাতা দিয়ে দিয়ে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ভাজার জন্য। আর চাইলে পরে হাত দিয়েও দেওয়া যায়। বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দর ফুলে উঠছে। আর কিন্তু তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এরকমভাবে একে একে বড়াগুলো তেলে ছেড়ে দেবো আর ভেজে ভেজে তুলে নেবো। একবারে সব ভাজবো না, দুই তিনবারে ভাজতে হবে। তো আমি এখানে চারটে বড়া ছেড়েছি, এখন উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে বড়াগুলোকে ভেজে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতো করতে পারো, ছোট বড় যেমন খুশি, কোনো ব্যাপার না। তো এই যে বড়াটা একবার তো দিয়ে ভেজে তুলে নিলাম, আবারও দিয়ে দেবো। এরকম করে করে বড়াগুলো সব ভেজে তুলে নিচ্ছি। সব বড়াগুলো ভেজে তুলে নিলাম। আর এর মধ্যে থেকে একটা বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত ফ্লাফি হয়েছে আর কতটাই সফট। দেখো ভেঙে দেখিয়ে দিলাম। এখন কিন্তু বড়াগুলোকে আমি উষ্ণ গরম জলে ডুবিয়ে দেবো। এখানে গরম জল নিয়ে নিয়েছি, জলটা একটু বেশি গরম হয়ে গেছে তাই এর মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি। জলটা কিন্তু উষ্ণ হতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ টি স্পুন নুন, দিয়ে জলের সাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়াগুলোকে। বড়াগুলোকে দিয়ে পনেরো মিনিট মতো রাখলেই কিন্তু বড়াগুলো একদম জল চুষে ডবল হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন বানিয়ে দেবো দই বড়ার জন্য দইটাকে। এখানে এক কাপ দই নিয়ে নিয়েছি।
এখন দইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ দইয়ের বাটিটা ধুয়ে জল, চার চামচ মতো জল দিলাম। দিয়ে দিলাম হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো হাফ টি স্পুন, চাট মশলা হাফ টি স্পুন, আর দিয়ে দিলাম বিট নুন হাফ টি স্পুন। সব কিছু দিয়ে দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এখন দই বড়াটাকে সার্ভ করার সময় তো এখন দেখো নিয়ে চলে আসলাম ভিজিয়ে রাখা বড়াগুলো, আর জলটা চুষে নিয়ে একদম ডবল হয়ে গেছে আর একদম স্পঞ্জের মতো সফট হয়ে গেছে। তো এখন জলটাকে একটু চিপে চিপে আমি ফেলে দিয়ে একটা বোলের মধ্যে দই বড়াটাকে সাজিয়ে নেব। আমি এরকম ধরনের একটা ওভাল শেপের বোল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু প্লেটের মধ্যেও সাজিয়ে ফেলতে পারো। প্রথমে দুই হাতা মতন দই আমি দিয়ে দিলাম। এখন বড়াগুলোকে সাজিয়ে দিচ্ছি, আর বড়াগুলো থেকে কিন্তু জলটা খুব ভালো করে চিপে বার করে দিতে হবে। একে একে বড়াগুলো সাজিয়ে দিচ্ছি, সবগুলো আমি একসাথে করছি না, যতটা আমার দরকার ততটাই আমি বানিয়ে নিচ্ছি। ছটা মতো বড়া আমি এই বোলটার মধ্যে সাজিয়ে নেব। আর দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি হলে বেশি খেতে ভালো লাগে। এখন ওপর থেকে দই দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই চটপটা দই বড়ার রেসিপি তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর একবার কিন্তু তোমরা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে গ্রিন চাটনি। আর সাধারণত সবাই কিন্তু তেঁতুলের চাটনি দেয়, আজকে আমি দিচ্ছি ম্যাঙ্গো চাটনি, আমের চাটনি। আর দিয়ে দেবো একটু চাট মশলা ছড়িয়ে, একটু লাল লঙ্কার গুঁড়ো, বেশ খানিকটা ভুজিয়া। এখন দিয়ে দেবো বেশ কিছুটা আনারদানা। আনারদানাটা দেওয়ার পরে কিন্তু দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকে ডবল ভালো হয়েছিল। পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, তারপরে একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আর দেখো ওপর থেকে একটু দইও দিয়ে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা হেলদি দই বড়ার রেসিপিটা একবার বানিয়ে দেখো, বাড়ির সবাইকে খাইয়ে দেখো, সবাই কিন্তু খুব প্রশংসা করবে। তাহলে আজকের জন্য এই।